নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি জীবনের আনন্দ আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যেই। 3, 4, 5ই মার্চ 2024 আপনার সব কিছু পরিবর্তন হতে চলেছে। 3, 4, 5ই মার্চ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 3, 4, 5ই মার্চ আগামী এই কয়েকদিন কারো সঙ্গে আপনার জমি নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। তবে দিনগুলিতে কুটুমদের সঙ্গে আপনার অশান্তি বাড়তে পারে। বাক পটুতার জন্য সুনাম অর্জন করতে পারবেন। আগামী এই কয়েকদিন শেষের দিকে আপনার অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু দামি জিনিস চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। তুলা রাশি আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারেন। প্রেমিক প্রেমিকারা আগামী এই কয়েকদিন খুবই ভালোভাবেই কাটাতে পারবেন। সংসারের জন্য আপনাদের একটু চাপ বাড়তে পারে। সংসারের কাজ থাকলে তা সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিতে হবে। তবে দিনগুলিতে বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। আর্থিক ব্যাপারে উঁচু পদস্থ ব্যক্তির কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দই থাকতে পারে। তুলা রাশি 3, 4, 5ই মার্চ আগামী এই কয়েকদিন আপনারা মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। তুলা রাশি আগামী এই কয়েকদিন ভ্রমণের জন্য শুভ সময় আসতে চলেছে। স্ত্রীর বেহিসাবি খরচের জন্য আপনাদের সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, তবে কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে, তবে পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো রাখতে আপনাকে একটু চাপ সহ্য করতে হতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কা দেখতে পাবেন। ব্যবসায়িক অর্থভাগ্য খুবই ভালো পাবেন। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তুলা রাশি আগামী এই কয়েকদিন শত্রুর জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান আপনার বৃদ্ধি পাবে। কর্মস্থানে পরিবর্তন নিয়ে একটু চিন্তা বাড়তে পারে, তবে দিনগুলিতে আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত পেতে পারেন। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। অর্থ নিয়ে বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না, তবে সন্তানের নিয়ে আপনার পরিবারের অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। শেষের দিকে আপনারা সাবধান থাকুন। জীবিকার জন্য খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সাবধান থাকুন, পরিস্থিতি সহজ হতে পারে। তুলা রাশি 3, 4, 5ই মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। আগামী এই কয়েকদিন ভাবনা চিন্তা না করে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না। সন্তানদের আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে রাখতে হবে, না হলে আপনার সন্তানদের বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে বিপদ ঘটতে পারে। প্রেমের জন্য বাড়িতে জটিলতা দেখা দিতে পারে। সন্তানের নিয়ে নাজেহাল হতে হবে। আপনার পেটের সমস্যার জন্য ভ্রমণের বাধা পড়তে পারে। ব্যবসায়িক অশান্তি নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তুলা রাশি আগামী এই কয়েকদিন আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে আপনারা সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য আপনার খরচ বাড়তে পারে। বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্যকে আপনারা সঠিক জায়গায় কাজে লাগান। পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে তেমন চিন্তা থাকবে না। তুলা রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার পুরনো কোনো বন্ধুর কাছে অর্থ সাহায্য নিতে পারেন। গুরুজনের সুপরামর্শে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারে। উচ্চ আকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে আপনারা পড়তে পারেন। গৃহের সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের কোনো বাধা থাকবে না। তবে আপনার যুক্তিপূর্ণ কথায় শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। ব্যবসায় আয়ের যোগাযোগ দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।